ভাই এবং ভাবির এতদিন পরে একটি মেয়ে হলো, কিন্তু তারপরে বেচারা অনাথ হয়ে গেল।
এখনো দেখাশোনা কে করবে?
অন্তত আজকে তো চুপ থাকো, তুমি না রাখলেও আমি ওর খেয়াল রাখবো।
তোমার কাছে নিজের থাকা খাওয়ারই টাকা নাই, আবার এসে ওনার খেয়াল রাখতে।
চলো এখান থেকে।
আমি তো ওকে ছেড়ে চলেই যাচ্ছিলাম, কিন্তু ওর মাসুম চেহারার প্রতি একটা মায়া চলে আসে। আরে প্রিয়া, এটা খেলনা, এটা খাবার নয়। ওটা কি বাইরে এসেছে? বাইরে যদি না আসে তাহলে তো অপারেশন করতে হবে। অনেক কষ্টের পর ফাইনালি বার করেই ফেললাম। তারপর আমি ওকে পার্কে নিয়ে যাই।
আমি প্রিয়াকে আমার কাছে রাখতে চাই।
প্রথমে তো তুমি ওকে একা ছেড়ে গিয়েছিলে, ও আমার কাছে থাকবে।
তুমি কি ওকে স্কুলে পাঠাতে পারবা? ওর ভালো ভবিষ্যতের জন্য এটাই বেটার হবে।
প্রিয়া বোন আমার, তুমি কষ্ট পেও না, আমি প্রতি সপ্তাহে তোমার সঙ্গে দেখা করতে যাব। তারপর ওরা প্রিয়াকে ওদের সাথে নিয়ে যায়। তারপর দেখতে দেখতে পুরো 20 দিন পার হয়ে যায়। আজকে ওর জন্মদিন, ওর জন্য কেক কিনতে আসছি।
ভাইয়া যদি সমস্ত প্রপার্টি তোমার নামে না রেখে যেত তো তোমাকে আমাদের কাছে কখনোই নিয়ে আসতাম না।
সরি বোন, আজকে থেকে তোমাকে আর কখনো ছাড়বো না। কিন্তু তুমি আমাকে কেন বলোনি?
ওরা বলেছে আমি যদি তোমাকে বলে দিই তাহলে ওরা তোমাকে অনেক মারবে।
হ্যাপি বার্থডে বোন।
Thank you ভাইয়া।
তো বন্ধুরা, তুমি যদি তোমার ছোট ভাই বোনকে ভালোবেসে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।